মহিলাকে রাস্তায় ফেলে মারধর, ভাইরাল ভিডিও, চাঞ্চল্য মালদার মোথাবাড়িতে। আরজিকর ঘটনার পর নারীদের নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্ন, আন্দোলনের ঝড়। এই আবহে এবারে পৈশাচিকভাবে ভরা রাস্তায় ফেলে এক গৃহবধূকে বেধড়ক পেটানোর অভিযোগ। দর্শকদের ভূমিকায় গোটা গ্রামবাসী। গ্রামবাসীদের উপস্থিতিতে ছয় থেকে সাতজন ব্যক্তি হাতে বাঁশ লাঠি সোটা নিয়ে এই মহিলাকে মাটিতে ফেলে পেটাচ্ছে। মুহূর্তে ভাইরাল সেই ভিডিও। স্বামীকে বাঁচাতে এগিয়ে আসায় তাকে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ ওঠে। মালদার মোথাবাড়ি থানা এলাকার ঘটনা। জানা যায়, তাদের বসতভিটে দখল নিতে চাইছে স্থানীয় তাজমুল শেখ সহ বেশ কয়েকজন। এই ঘটনার প্রতিবাদ করায় দীর্ঘ কয়েক মাস ধরে এই বিবাদ। এই মর্মে গত পরশুদিন মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। গতকাল ঘটনা তদন্ত করতে ঘটনাস্থলে আসে মোথাবাড়ি থানার পুলিশ। এরপর আজ সকালে পুলিশকে কেন খবর দেওয়া হয়েছে এই অভিযোগে তাজমুল শেখ সহ ছয় থেকে সাতজন আক্রমণ চালায় পরিবারের উপর। ব্যাপক হারে মারধর করা হয়। আর সেই ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করল গ্রামবাসীরা। প্রতিবাদ করতে কেউ এগিয়ে আসলো না।
আমাদের জায়গাটা নিয়ে কেস চলছে, আমাদের বসত বাড়ি ওখানে মানে ওরা জবরদস্তি ঘেরেছে। তারপরে আমরা থানা গিয়েছিলাম, থানা যাওয়ার পরে পুলিশ এসেছিল। পুলিশ আসার পর ফের ধমকি দিল আমাদেরকে। ধমকি দেওয়ার পর ফের আজকে সকালে সাড়ে ছটাতে আমাদেরকে, আমার স্বামীকে মারছিল। স্বামীকে মারার পর আমি ছুটাতে গেছি, আমাকে অনেক মেরেছে, যেখানে সেখানে তল পেটে লেত লাত মেরেছে, যেখানে সেখানে বড় মোটা মোটা লাঠি নিয়ে আমাকে মেরেছে। ওরা ছিল চার পাঁচজন একসাথে আমাদেরকে মেরেছে। আমাকে মেরেছে বেশি কুদ্দুস শেখ, হ্যাঁ কুদ্দুস শেখ মেরেছে, সামাদ আহ, সামাদ সামাদ মেরেছে পিছন দিয়ে, রাজ্জাক আছে, রাজ্জাক শেখ মারলো। আমার স্বামীকে মারছে, কোনো স্ত্রী থাকতে পারবে? স্বামীর স্বামীকে মারছে, তার জন্য আমি ছুটাতে গিয়েছিলাম। ওই জায়গাটা নিয়ে গন্ডগোল। আমার স্বামী তো কিছুই বলেনি, ওখানে যাই খালি দাঁড়ালো। আর ওরা সবাই সেজে বসে আছে চায়ের দোকানে। ওখানে চায়ের দোকান আছে, মসজিদ আছে, মসজিদের সামনে আমাদের আমাদেরই জায়গা, ওখানে জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। না, সবাই দেখছে দাঁড়িয়ে, ওদের ভয়ে ওরা গুন্ডা গুন্ডা মুপানা করছে। ওরা যার যার তার জমিকে দখল করে খায় ওরা, ওদের ওইটা অভ্যেস। আমাদের তো স্যার বসত বাড়ি, তো আমরা কি করব? ওদের ভয়ে আমরা বাড়িতেও থাকতে পারি না। এখানে ওদের ভয়ে কেউ এখানে আসতে পারে না। ওখানে।
আমাদেরকে মারলো। আমার আব্বা সকাল সকাল উঠে একটু রাস্তার দিকে গিয়েছে, আর ওরা প্ল্যান করে আগে থেকে প্ল্যান করে আছে কি এখানে আসলেই মারবো। এবার আমার আব্বাকে মারছিল, মারতে মারতে এবার আমার আম্মা এসে দৌড়ে আমার আম্মাকেও মারছিল। এবার আমি বাঁচাতে গিয়ে আমাকেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে। মহিলাদের কি কোনো সম্মান নেই যে এরকম ভাবে রাস্তায় ফেলে দিয়ে মারছে? ওদের ভয়ে কেউ আবার একটু হাত দিয়ে উঠাচ্ছেও না। ওদের মানে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই? আমি চাইছি এটা একটা সুবিচার চাই আমি। যে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই? এরকম ভাবে রাস্তায় ফেলে মারছে, ওদের ভয়েতে কেউ একটু এসে উঠাচ্ছেও না। ওরা পাঁচ ছয় জন ছিল, ওরা অনেক বড় বড় লাঠি নিয়েছিল, বাঁশ নিয়েছিল, আবার আমাকে এখানেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে, ফুলিয়ে দিয়েছে।
মারলো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় দাঁড়ালাম আমার বাড়ির সামনে, ওরা ওদিক থেকে দৌড়িয়ে এসে আমাকে মারা চালু করে। আমার মারতে মারতে ওরা প্রায় পাঁচ ছজনা। আমার মার বাঁচাতে আমার স্ত্রী এসেছিল। আমার মাটিটা নিয়ে কেস চলছে, কেসে আমি পারমানেন্ট ইনজেকশন পেপার পেয়েছি, ওরা কিছুই পায়নি কোর্ট থেকে, তা সত্ত্বেও জোরামু ওরা দখল নেওয়ার চেষ্টা করছে। ওটা আমার বসত বাড়ি। আমার স্ত্রীকে ফেলে দিয়ে মেরেছে, লাঠি নিয়ে লাত মেরেছে, মাথা মেরেছে, পেটে মেরেছে, পায়ে, আমার মেয়েটাকেও মেরেছে, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় মেরেছে।
পুরো শরীরে।
আর আমার তো অবস্থা দেখতে পাচ্ছেন, অত্যাচার, ওরা গুন্ডা বাহিনী। পুলিশকে জানানোর পরেই এই দশাটা হয়েছে। পরশুদিন পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ এসেছিল।
পুলিশ যাওয়ার পরে পালিয়ে
পুলিশ যাওয়ার পরে আমাকে আবার আমাদের চাঁদপুর আর মেহেরাপুরের মাঝখানে মাঠে পরশুদিনও মেরেছে। এই যে আমার ডান হাত দেখছো ভেঙে দিয়েছে। আবার আজকে সকালবেলা যেই আমি ঘুম থেকে উঠে গেছি, আমাকে মারা চালু করে দিয়েছে। আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন, ওতে দেখবেন আমরা কিছুই বলিনি, আমরা শুধু মারই খাচ্ছি। ওরা প্রতিবাদ করেনি, কারণ ভয়েতে, ওদের ভয়ে কেউ কিছু বলতে পারছে না।
কেউ করেনি ভয়ে।